স্বেচ্ছা রক্তদান সারা রাজ্যের মধ্যে জনসংখ্যার অনুপাতে অনেকটা এগিয়ে আছে ত্রিপুরা। এটা সম্ভব হয়েছে রাজ্যের মানুষের সামাজিক দায়বদ্ধতার কারণে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে T S E C L Finance and Others Employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথাগুলি বললেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি আরো বলেন, বিদ্যুৎ নিগমের সরকারি কর্মীরা কেবলমাত্র চাকুরি করেন না, তারা সামাজিক কাজকর্ম করেন। যত বড় কাজে থাকুক না কেন, সমাজের সব থেকে বড় কাজ হলো সমাজসেবা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi চাইছেন সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়ন। এই কাজ কারোর একার পক্ষে করা সম্ভব নয়, প্রত্যেকের সহযোগিতায় এই কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। মন্ত্রী রতনলাল নাথ আরও জানান, নীতি আয়োগের মানদণ্ডে ত্রিপুরা রাজ্যে ফ্রন্ট রানার পর্যায়ে পৌঁছে গেছে। আরও এটা সম্ভব হয়েছে ডাবল ইঞ্জিনের সরকারের জন্য। এই দিন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ অ্যাসোসিয়েশনকে এই ধরনের সামাজিক উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানান।
দেখা যায় যে ভারতবর্ষের যতগুলি রাজ্য আছে, লোক সংখ্যা অনুযায়ী রক্তদানে পার্সেন্টেজ অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে আছি। এটা একটা খুব গুড সাইট এবং এই উদ্যোগটা আপনারা নিয়েছেন। এমপিরা শুধুমাত্র সরকারি কাজই করে না, সাথে সাথে সমাজসেবাও তারা জড়িত হয় এবং এটা আপনারা প্রমাণ করে দিয়েছেন। আগামী দিনে আরও বেশি মাত্রায় এই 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 ধরনের কাজে, সামাজিক কাজে যত আমরা করি না কেন, সবচেয়ে বড় কাজ হলো সমাজসেবা, যত কিছু মূল জিনিস। এবং বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যে জিনিসটা চাইছেন, অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট সমাজের সকল স্তরের। এই জন্যে ওনার স্লোগান সবকা সাথ সবকা বিকাশ অ্যান্ড সবকা প্রয়াস। শুধু মন্ত্রী একা পারবে না, ব্যুরোক্রেটসরা একা পারবে না।